বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, এখানে আমি ইলিশ মাছ রান্না করব আজকে। তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমে আমি ইলিশটাকে দেখেছো নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে। এখানে সর্ষে গুলে নিলাম, সর্ষে দিয়ে ইলিশ মাছ হবে যেহেতু। দেখো এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিলাম ভাজার জন্য। আর হ্যাঁ, যারা কাঁচা ইলিশ খেতে খুব একটা পছন্দ করো না তাদের জন্যেই এই রেসিপিটা বানানো। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে জানিও কেমন হয়েছে খেতে। দেখো ইলিশ মাছটা হালকা করে ভেজে নেবে, বেশি ডিপ ভাজলে টেস্ট থাকবে না, তাই একটু হালকা করে ভেজে নেবে, নিয়ে রেসিপিটা বানানো হবে। দেখো আমি হালকা করে ভেজে নিচ্ছি, দেখতে থাকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করো, কে কে আমার ভিডিও ভালোবাসো কমেন্ট করো, তাহলে আমিও তোমাদেরকে চ্যানেলে গিয়ে একবার কমেন্ট করে আসতে পারবো, ঘুরে আসতে পারবো তোমাদের চ্যানেল, তাহলে আমার বুঝতে খুবই সুবিধা হবে তোমরা কে কে আমার ভিডিও দেখো। দেখো ইলিশ মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। দেখতে কি অসাধারণ লাগছে তাই না? তুলে নিয়ে এবারে কড়াইতে ওই তেলে দিয়ে দিলাম কালো জিরে কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে গরম হয়ে যাবে, তারপর সর্ষের বাটাটা আমরা দিয়ে দিলাম, তার মধ্যে আরও কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবে। যদি লঙ্কা গুঁড়ো খাও তোমরা হালকা করে দিয়ে দেবে, বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই হবে। এবারে জিনিসটা একটু ফুটুক, তবে টেস্টটা ভালো আসবে। সর্ষেটাও কালারটা দেখবে কত সুন্দর আসবে। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। আর রান্নাটা অবশ্যই একটু কাঁচা তেলের ওপরে নির্ভর করছে। ফুটে যাওয়ার পরে তোমরা দিয়ে দেবে খানিকটা কাঁচা তেল। তারপরে দেখো কালারটা কেমন এসছে। যখন হয়ে যাবে তার ওপরে আবারও একটু কাঁচা তেল তোমরা ছড়িয়ে দেবে খাওয়ার আগে। অবশ্যই গরম অবস্থাতে ছড়াবে, তবেই খেতে ভালো লাগবে। তারপরে অসাধারণ এই রেসিপিটা তোমরা গরম গরম ভাতের সাথে ট্রাই করো, তারপরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। ডিমে ভরা এই ইলিশ মাছ অসাধারণ।